তিমি এক বিস্ময়কর সামুদ্রিক প্রাণী। এটি বিশ্বের বৃহত্তম সামুদ্রিক স্তন্যপায়ী প্রাণী। এদের বৈচিত্র্যময় প্রজাতি, আকার, খাদ্যাভ্যাস এবং আচরণ পৃথিবীর সামুদ্রিক বাস্তুসংস্থানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তিমিদের অনেকগুলো প্রজাতি রয়েছে। তার মধ্যে ব্লু হোয়েল তিমি পৃথিবীর সবচেয়ে বড় প্রাণী। এর দৈর্ঘ্য প্রায় 100 ফুট পর্যন্ত এবং ওজন 200 টন হতে পারে। ক্ষুদ্রতম তিমি প্রজাতি হল পাইগমি স্পার্ম ওয়েল, যার দৈর্ঘ্য প্রায় 11 ফুট। তিমি অত্যন্ত সামাজিক প্রাণী এবং তারা গোষ্ঠী গঠনে অভ্যস্ত। তারা একে অপরের সঙ্গে যোগাযোগ করতে বিভিন্ন ধরনের শব্দ ব্যবহার করে। তিমির গর্ভকাল 10 থেকে 16 মাস পর্যন্ত হয়ে থাকে। তিমির বাচ্চা তার মায়ের দুধ খেয়ে বড় হয়। তিমি সামুদ্রিক বাস্তুসংস্থানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাদের মল সামুদ্রিক পুষ্টি সরবরাহ করে এবং ফাইটোপ্লাঙ্কটন বৃদ্ধি বাড়ায়। ফাইটোপ্লাঙ্কটন কার্বন ডাই অক্সাইড শোষণ করে এবং পৃথিবীর তাপমাত্রা নিয়ন্ত্রণে সহায়তা করে। এবারে আমরা জানব তিমি কেন আত্মহত্যা করে। তিমির আত্মহত্যা বা তিমিদের গভীর পানিতে এসে আটকে পড়ার ঘটনা একটি বিস্ময়কর ও গুরুত্বপূর্ণ বিষয়। এটি জীববিজ্ঞানীদের কাছে একটি গবেষণার ক্ষেত্র, যেখানে বিজ্ঞান ও পরিবেশগত কারণ মিলিয়ে বিষয়টি বোঝার চেষ্টা করা হয়। সমুদ্রের গভীরে তিমি মূলত নিজেদের শব্দ ব্যবহার করে দিক নির্ধারণ করে। তবে সামুদ্রিক জাহাজ, সাবমেরিন উচ্চ ক্ষমতা সম্পন্ন শব্দ তাদের দিক নির্ধারণের ক্ষমতা বিঘ্ন ঘটায়। এর ফলে তারা নিজেদের স্বাভাবিক পথ চলতে পারে না এবং গভীর পানিতে এসে আটকে যায়। এর পরিস্থিতিতে অনেক সময় তিমি মৃত্যুবরণ করে। সমুদ্র দূষণ তিমির জন্য একটি বড় হুমকি। তেল ছড়িয়ে পড়া, প্লাস্টিক দূষণ এবং রাসায়নিক বর্জ্য তাদের খাদ্য ও স্বাস্থ্যে মারাত্মক প্রভাব ফেলে। দূষণ থেকে সৃষ্ট অসুস্থতা তিমির দুর্বল করে ফেলে এবং তারা গভীর পানিতে এসে মারা যেতে পারে। সমুদ্রের বাস্তুসংস্থানের পরিবর্তন এবং জীববৈচিত্র্যের হ্রাস তিমির জন্য বড় সমস্যা। যখন খাদ্যের প্রাচুর্য কমে যায়, তখন তিমি দুর্বল হয়ে পড়ে এবং ভ্রান্ত দিক নির্ধারণের ফলে আত্মঘাতী আচরণ করে। তিমি একটি সামাজিক প্রাণী। তারা সাধারণত গোষ্ঠীবদ্ধ হয়ে চলাফেরা করে। কোনো তিমি দল নেতা ভুল নির্দেশনার কারণে পুরো গোষ্ঠীর অগভীর পানিতে আটকে যেতে পারে। একে ম্যাস স্ট্র্যান্ডিং বলা হয়। তিমির শরীরে বড় জাহাজের আঘাত বা অন্যান্য রোগ হতে পারে। কোনো তিমি গুরুত্বপূর্ণ আঘাতের ফলে সে বিচ্ছিন্ন হয়ে যেতে পারে এবং জীবনযাত্রা চালিয়ে যাওয়া তার পক্ষে কঠিন হয়ে পড়ে। প্রজনন সমস্যা এবং মানসিক চাপ তিমির অস্বাভাবিক আচরণের প্রভাব ফেলে। তারা কখনো দল থেকে বিচ্ছিন্ন হয়ে যায়, যা তাদের মৃত্যুর কারণ হতে পারে। তিমিদের অনেক সময়ে তীরে এসে আটকে যাওয়ার ঘটনা ঘটে। বিজ্ঞানীরা মনে করেন এতে তাদের পরিবেশগত প্রতিকূলতার একটি ফলাফল। কখনো কখনো এটি রাগ ও শিকারী প্রাণীদের আক্রমণ থেকে বাঁচার চেষ্টা করাতে পারে।
তিমিদের সুরক্ষা এবং সমুদ্রের বস্তু সংস্থানের ভারসাম্য রক্ষার জন্য আমাদের সচেতন হতে হবে। সামুদ্রিক জাহাজ ও সাবমেরিনের শব্দ কমাতে হবে। সমুদ্রের প্লাস্টিক ও রাসায়নিক বর্জ্য ফেলা বন্ধ করতে হবে। তিমিদের আচরণ এবং পরিবেশগত চ্যালেঞ্জ সম্পর্কে গবেষণা চালিয়ে যেতে হবে। তিমি যেখানে আটকে যায় সেখান থেকে তাদের উদ্ধার করে যথাযথ স্থানে পৌঁছে দিতে হবে। তিমিদের এই আচরণ আমাদের সমুদ্র ও বস্তুসংস্থান সম্পর্কে আরও সচেতন হওয়ার আহ্বান জানায়। এটি আমাদের দায়িত্ব যে আমরা তাদের জীবনযাত্রায় সুরক্ষার জন্য কাজ করি এবং প্রাকৃতির এই বিস্ময়কর প্রাণীদের টিকে থাকতে সাহায্য করি। তো ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে একটা লাইক করে দিও আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আল্লাহ হাফেজ।